একুশে জুলাইয়ে তৃণমূলের মেগা সভা শুরুর আগেই ধর্মতলায় জনজোয়ারে প্লাবিত। কলকাতামুখী মিছিলে রঙের ঢেউ। যুবশ্রী, কন্যাশ্রী থেকে সবুজ সাথী, রাজ্যের একের পর এক প্রকল্পের প্লেকার্ড নিয়ে হাজির তৃণমূল কর্মী সমর্থকেরা। ধর্মতলায় উচ্ছ্বাসিত মানুষের ঢল। হটকেক লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প, কেউ বা বেকোচ্ছেন টুপি, আবার কেউ বা লক্ষ্মী রূপে কোলে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এগোচ্ছেন ধর্মতলার দিকে। আবারও বাংলার মানচিত্রে এক অনন্য নজির স্থাপন করল ধর্মতলার ঐতিহাসিক একুশে জুলাই। রোদ বৃষ্টি সবকিছুই উপেক্ষা করে ধর্মতলার সভা মঞ্চে জনজোয়ারে প্লাবিত। ঐতিহাসিক একুশে জুলাইকে সামনে রেখে আমার বাংলার মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন লোকসভা এবং বিধানসভার সম্মানিত সদস্যরা, আপনাদের দেখাবো সেই চিত্র। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, আমার বাংলা, ধর্মতলা।
ঐতিহাসিক একুশে জুলাই বাংলার মানুষের উদ্দেশ্যে জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস হিসাবে উদযাপিত উৎসর্গিত করেছেন। বাংলার জনগণ সেই ঐতিহাসিক রক্তাক্ত উনিশশো তিরানব্বই সালের যে তাজা তরুণ যুবক যুবকের আত্মাহুতি এই কলকাতার রাজধানী শহরে ঘটেছিল, অত্যন্ত নির্লজ্জ শোষণ, নির্মম অত্যাচার, তার সাক্ষী ছিল Bangla. No identity card no vote, তার দাবিতেই মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে আন্দোলন করেছিলেন। আর নির্মমভাবে নিরস্ত্র যুব কংগ্রেসের কর্মীর ওপরে গুলিবর্ষণ করেছিলেন তদানীন্তন বামফ্রন্ট সরকারের পুলিশ। অত্যন্ত মর্মান্তিক রক্তাক্ত ঘটনা। সেই ঘটনাকে প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতার রাজধানী শহরেই বাংলার মানুষের উদ্দেশ্যে শহীদ দিবস উৎসর্গিত করেছেন এবং প্রতি বছর উদযাপন করেন। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শহীদ দিবসের মঞ্চ থেকে মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী শুধু তৃণমূল কংগ্রেসের কাজ করবে এমনটা নয়, তৃণমূল কংগ্রেসের কর্মী হচ্ছে সমাজসেবক। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাংলার সর্বস্তরের মানুষের স্বার্থে কাজ করবে, মানুষকে পরিষেবা দেবে, এই বার্তা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরা সেই বার্তাকে চলার পথের পাথেয় করে মেদিনীপুর জেলায় গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে পরিষেবা দেব।
একুশে জুলাই আমাদের পশ্চিমবাংলার সফল মুখ্যমন্ত্রীর যে আন্দোলন, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে আন্দোলন হয়েছিল, আমাদের তৎকালীন বামফ্রন্ট সরকারের যে রেগিং হতো আর কি, অধিকারের লড়াই ছিল, সেই উনিশশো তিরানব্বই সাল থেকে দিদির হাত ধরে চলছে। আমাদের এই শুধু শহীদ দিবস নয়, এটা আবেগের দিন, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানানোর দিন। আমরা পশ্চিমবাংলার বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে তথা আমরা ফারাক্কার যেহেতু এখান থেকে তিনশো কিলোমিটার দূরে, অনেক লোকের সমাগম। আশা করি অন্য অন্য বারের চাইতে এবারের লোক সংখ্যা মানুষের একটা বেশি হবে, কারণ দিদি বলেছেন যে আমাদের বাংলার মানুষ দু হাজার উনিশ সালের যে লোকসভার ভোটের যে রেজাল্ট আর দু হাজার চব্বিশ সালের যে রেজাল্ট, তাতে করে আমরা এই উৎসব পালিত করব এই শহীদ স্মরণের সভা থেকে আর কি, সংবর্ধনা এবং যে আমাদের বাংলার মানুষ মমতা ব্যানার্জির ওপরে আস্থা ভরসা রেখেছেন, তা আমরা এই শহীদ পরিবারের প্রতি উনিশশো তিরানব্বই সাল থেকে যে শ্রদ্ধা সম্মান জানাই, কন্টিনিউ আমাদের চলছে। সেই স্মরণসভাতে দলে দলে যোগদান করে প্রায় লক্ষ লক্ষ মানুষ এখনও আসতেই আছে এবং প্রত্যেকটা মানুষকে কুর্নিশ জানাবো কি যে লোকগুলো আমাদের দেশের জন্য, সমাজের জন্য, মানব জাতির জন্য লড়াই করেছিলেন তাদের।
ঐতিহাসিক একুশে জুলাই একটা স্মরণীয় দিন, বিশেষ করে বাংলার মানুষের কাছে। বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননেত্রী, এই একুশে জুলাইকে কেন্দ্র করেই উনিশশো তিরানব্বই সালে আজকে তিনি গোটা ভারতবর্ষের জননেত্রী হিসেবে মানুষের কাছে পরিগণিত হয়েছে। সেদিনের লড়াই ছিল সিপিএমের বিরুদ্ধে, যে সচিত্র পরিচয়পত্র বাধ্যতামূলক ভোট গ্রহণের ক্ষেত্রে গোটা ভারতবর্ষে আজকে সেই রীতি চালু হয়েছে, কিন্তু তার নেতৃত্বে যে লড়াই হয়েছিল উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই, সেই একুশে জুলাই এক ঐতিহাসিক দিন এবং তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে সেই লড়াইয়ে বামফ্রন্টের পুলিশ নির্বিচারে যেভাবে এই আন্দোলনে গুলি চালিয়েছিল, তাতে তেরো জন কর্মী শহীদ হয়েছিল। সেই শহীদ দিবসকে সামনে রেখেই প্রতি বছর এই দিনটি পালন করা হয় শহীদ দিবস হিসেবে কলকাতার ধর্মতলায়। এবারেও কলকাতা ধর্মতলায় এক ঐতিহাসিক সমাবেশ হবে। কদিন আগেই লোকসভা শেষ হয়েছে। বাংলার মানুষ নতুন করে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের জননেত্রী হিসেবে চিহ্নিত করেছেন এবং তিনি বিয়াল্লিশের মধ্যে উনত্রিশটি আসন বাংলার মানুষ তার হাতে তুলে দিয়েছেন নিরঙ্কুশভাবে ভারতবর্ষের বিজেপি সাম্প্রদায়িক দলকে পরাজিত করে। সুতরাং আমরা গর্বিত, আজকের একুশে জুলাইয়ের তাৎপর্য আরও বেশি গুরুত্বপূর্ণ। আগামী দিনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে কায়দায় তিনি আন্দোলন করেছিলেন, যে কায়দায় বাংলার সিপিএমকে পরাজিত করেছিলেন, ঠিক একই কায়দায় ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে পরাজিত করবার ডাক দেবেন আগামী আগামীকাল একুশে জুলাই প্রোগ্রাম থেকে।
সমস্ত লোক জেলা থেকে এসেছেন এবং জঙ্গিপুর থেকে আমাদের চেয়ারম্যান এসেছে, ব্লক সভাপতি এসেছে, প্রধানরা এসেছে, কাউন্সিলর এসেছে, সকল মানুষ প্রচুর এসেছে।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক, আমরাকে যে আদেশ করবে সেই আদেশ আমরা অবশ্যই পালন করব। কারণ হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী এতই মানবিক যে তিরানব্বই সালে তেরো জন মারা যাওয়ার পরে আজ পর্যন্ত স্মরণসভা হয়, লাখ লাখ লোক হয়। এটা আমাদের কাছে একটা আবেগ। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার নেত্রী, সবসময় মানুষের জন্য কাজ করে। বাংলার মা উনি বাংলার জন্যে কাজ করেন এবং মানুষকে আজকে কতটা সে মানবিক হলে এতদিন ধরে আজ পর্যন্ত তাদের স্মরণসভা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছে। এই জন্য আমরা বাংলার মানুষ গর্বিত। বাংলার মানুষের জন্য উনি অনেক কিছু খইয়েছে, তবু বাংলার মানুষকে ভালো রাখার জন্যে সব সময় চেষ্টা করেছে। আজকে যারা বিজেপি হোক, কংগ্রেস হোক, ওরা কিন্তু মানুষের কথা মনে রাখে না। তাই বাংলার মানুষ তাদের থেকে মুখ ফিরাচ্ছে। আগামী দিনে আমাদের তৃণমূল ছাড়া দল থাকবে না, কারণ হলো তারা কোনো কাজ করে না, শুধু ভোটের সময় আসে, মানুষকে ভুলভাল বোঝায়, তাদের পাশে থাকে না। কিন্তু আমাদের প্রতিটা কর্মী মানুষের জন্য কাজ করে, কাকে হসপিটাল নিয়ে যাওয়া, কার থানাতে নিয়ে যাওয়া, বিডিও অফিসে নিয়ে যাওয়া, বিভিন্ন কাজের সাথে আমরা সবসময় জড়িত থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের পাশে সবটাই কাজ হবে তা নয়, কিন্তু মানুষের পাশে থাকতে হবে আমাদেরকে। কারণ
মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলে গেছেন যে অখিলে ওয়েদার ভালো থাকলে অখিলেশ যাদবের আসার কথা, উদ্ধব ঠাকরের ওখান থেকেও আসবেন বলে আমরা জানি, কিন্তু ওয়েদারটার ওপর খানিকটা ডিপেন্ড করছে। বাট এটা এক পক্ষে একুশে জুলাই এটা আমার দ্বিতীয় দ্বিতীয়বার আমি একুশে জুলাই দেখছি এবং আগামীকালকে তো ডেফিনেটলি এখানে যে যে ধরনের কথাবার্তা আমরা আজকাল শুনছি বিজেপির কাছে, চিরদিনই ওরা ওই লাইনেই পলিটিক্স করেছে, কিন্তু এখন ওটা মুখ দিয়ে খুব ভিন্নভাবে খুব নিম্ন রুচির দ্বারা ভাষায় সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে। সেই শুভেন্দু অধিকারী হোক আর দিল্লির নেতারাই হোক আর যোগী আদিত্যনাথ হোক আর খোদ প্রধানমন্ত্রী হোক না কেন, ওটা বেরিয়ে যাচ্ছে। তো কাল এই এই শক্তিটাকে যে লোকসভাতে আটকে দেওয়া গেছে এবং মানে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, সেই দুটো রাজ্যে, অর্থাৎ যেখানে ওরা ভেবেছিল যে খুব ভালো একটা বিরাট কিছু করে দাঁড়াবে, এখানে তো প্রধানমন্ত্রী বিয়াল্লিশ বলছিলেন, ছত্রিশ অনেক কিছু বলছিলেন। তো উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ দুটোই বিজেপিকে জোর কা ঝটকা ধীরে সে নেই জোর সে দিয়া হয়। তো কালকে এটা সেইটা সেই জিতের।
আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এসছি ওনার বক্তব্য শোনার জন্য, ওনার বার্তা নেওয়ার জন্য। আর বার্তা নেওয়ার পরে আমরা লোকাল এরিয়াতে গিয়ে ওনার যে চিন্তাভাবনা রয়েছে বাংলাকে সুসজ্জিত করার জন্য, আর প্রত্যেক একুশে জুলাই উনি কোনো না কোনো রকমভাবে সাধারণ মানুষের জন্য নতুন নতুন কল্পতরু কোনো না কোনো স্কিম নিয়ে আসেন। আর আগামী দিনে মানুষকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের প্রকল্প দিয়ে আমাদেরকে উন্নত করেন।
জুলাই নতুন চমক থাকছে, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বার্তা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, এবারে একুশে জুলাই অখিলেশ যাদব আসছেন, এটা একটা নতুন দৃষ্টান্ত এবং নতুন দিক আমরা দেখতে পাচ্ছি। আর এই সূর্যোদয় বাংলা থেকে শুরু হয়েছে। আর এই বাংলার আওয়াজ আপনি লক্ষ্য রাখবেন যে দু হাজার চব্বিশের আগে যেভাবে উৎপীড়ন হয়েছে বিরোধীদের, সেখানে মাথা নত করেননি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাথা নত করেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই বাংলার যে আওয়াজ, সেই আওয়াজটা কিন্তু গোটা দেশে ভাইবস ক্রিয়েট হয়েছে। সেখানে যারা রুলিং পার্টি রয়েছে তাদেরকে অনেকটাই নিচে নামতে হয়েছে।
বিজেপি বলছে যে তৃণমূল।